হেগে দিয়েছে রে, বাপের কোলে হেগে দিয়েছে রে।
আমি আর প্রিয়াম ও মিলে ফটো, এটা আমি দিইনি, এটা আমি দিইনি, এটাও এটাও দিয়েছে।
আহারে
কত বারণে কত বারণে ঘুম হয়নি, ঘুম হয়ে গেছে, একটু ঘুম।
আমি ছোট্ট প্রিয়ামকে পড়িয়েছি, এবারে বড় প্রিয়ামটাকে পড়াবো। না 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 না। গুড মর্নিং ফ্রম বারাসাত বাড়ি। আচ্ছা, ঘুম কি হয়েছে? ঘুমটা কি হয়েছে তোমার? কালকে মোটামুটি বেশ ভালোই ঘুমিয়েছে। হ্যাঁ, তো সকাল এখন এগারোটা পনেরো বাজে, আর আমার প্রিয়াম একেবারে পুরো পুরোনো ফর্মে ফিরে এসছে। সে ডান্ডা দিয়ে মুছতে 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 এখন কাজ করবে। আর ওটা এখন চুপচাপ শুয়ে আছে। তো গতকাল রাত্রিবেলা ওর ঘুমাতে ঘুমাতে সাড়ে চারটে চারটে বেজে গেছিলো। তারপরে সাড়ে সাতটার সময় আবার উঠেছে। এ উঠেছে এই প্রিয়াম জাস্ট এক্ষুনি ঘরটার মুছছিল, মুছতে না মুছতেই উঠে পড়েছে।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে।
এটা আবার কোন বিক্রি বুড়ি? ও মেয়ে যে কত তাড়াতাড়ি ওঠার চেষ্টা করছে, সে পায়ে একেবারে মেরে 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 উপরে উঠবে। এই দেখ, এই দেখ, হ্যাঁ উঠে পড়, উঠে পড়। এবার মোটামুটি স্নান করার সময় হয়ে গেছে। কাকার এখন জোর পেয়ে গেছে। যা যা বাথরুমে যা। এই যে এই যে বুই,
না বাবা
ও ও তোকে বকা দিচ্ছে
বল বলতো আমাকে তুই বল। হুম,
কি? এটা এই ভিটামিন এ টু জেডটা স্নান করার আগে রেগুলার
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে না?
পচা ওষুধ, পচা ওষুধ।
এই দেখ,
শয়তান দেখ, শয়তান দেখ, শয়তানটা দেখ।
এই তুই ফেলে দিলি।
হ্যাঁ শয়তান দেখ।
এই দেখ, এই দেখ, দেখেছিস?
সত্যি ওষুধগুলো খাওয়া যায় না। কি
এটা আমি দিইনি, এটা আমি দিইনি, এটাও এটাও দিয়েছে, এটাও দিয়েছে।
এই সাবাস বড় মার ধুমধাম। এ কি রে ভাই,
চান করা ডান, সুন্দর মেয়ে।
হেগে দিয়েছে রে, বাপের কোলে হেগে দিয়েছে রে।
আমি আর প্রিয়াম ও মিলে ফটোশুট করছি এখন।
আহারে আহারে,
গন্ধটা করতে গেছে, আটাটা গন্ধ দেখি হাতের মধ্যে আমার গায়ে।
মা জামা পরবি বাবা।
নতুন প্যান্ট, নতুন প্যান্টের মধ্যে।
জামা তো কোথায়?
হ্যাঁ এই দেখ,
হ্যাঁ
আরে কিছু হবে না, প্যান্টের মধ্যে মুছে মুছে দিবি এরকম
কিছু হবে না আমি জানি। হ্যাঁ কি আর করা যাবে বল, কি আর কি আর করা যাবে বল।
আমারও হাগা হাগা বহুত জোরে পটি পাচ্ছে আমারও।
দে, আমি কি করবে আমার আমার জন্য? কত বারণে কত বারণে ঘুম হয়নি, ঘুম হয়ে গেছে, একটু ঘুমাবে। ঘুম হয়নি, একটু ঘুমাবা, একটু ঘুমাবা। কি করবে তুমি, কি করবে, কি করবে?
হ্যাঁ, মুখ দেখে যাচ্ছে শুধু।
তুমি কথা বলবা? হ্যাঁ, আর কদিন পরেই কথা বলবো।
না, তোমার গামছা তো চলে এসছে। হ্যাঁ, আমার মেয়ের হচ্ছে মনা হচ্ছে মাসি ঠাকুমা, ছোট মাসি ঠাকুমা।
তো নিচ থেকে এই সবে এলাম খাওয়া দাওয়া করে, কারণ তার মাঝখানে ও ঘুমাচ্ছিল বলে ওর মাকে দিয়ে রেখেছিলাম, ওর মা কোলে নিয়ে ঘুরছিল আর আমি ততক্ষণ খেয়ে নিয়েছি। সবাই মিলে একসাথে খাওয়াটা না একটাই প্রবলেম, সেটা হয়ে ওঠে না, কারণ ওকে তাহলে একজনকে দেখতে হবে, মানে কেউ ধরতে হবে, তার সবাই মিলে তাহলে খেতে বসতে হবে। নিজেকে আয়নায় দেখছি, এদিকে আয়নায় রয়েছে, এই দেখো।
এখন মেনলি ছাদে যাচ্ছি, তার কারণ মেয়ের জামা কাপড়গুলো ছাদে মেলা আছে। সাড়ে তিনটে বেজে গেছে অলমোস্ট। কি বলে নাকি বারবেলা হলে নাকি বাচ্চাদের জামা কাপড় ছাদে রাখতে নেই। ওনার পুতকি পুতকি প্যান্ট, পুতকি পুতকি সব জামা কাপড় সব ভিজে আছে একটু একটু করে।
আর এখন দেখো ঘরটা দেখে পুরো বোঝাই যায় বাচ্চাদের ঘর, বিশেষ করে হচ্ছে এই জামা কাপড়। তো ছাদে দিয়ে রেখেছিলাম, তো এখন একটু বেলা হয়ে যাচ্ছে বলে আর ছাদ থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে ঘরে দিয়ে রেখেছি। তো অনির্বাণ আমাকে বলে যাচ্ছিল যে তুই মেয়ের কোনো হেয়ার ব্যান্ড এনেছিস কিনা, তো আমি সত্যি ভুলে গেছি বলে কালকে রাত্রিবেলা বসে বসে হেয়ার ব্যান্ড একটা অর্ডার দিয়েছি, তো সেটা এখন চলে এসেছে।
এই যে আমার বউ কি সুন্দর নাচছে, এইভাবে এইভাবে নাচছে, কি সুন্দর পেন্ডুলাম পাখি। না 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 না, দেখি তিনটে তিন রকমের একদম।
তিনটে। তো অনির্বাণ তখন থেকে বলে যাচ্ছে যে মেয়েকে কাজল পরানোর জন্য, মানে কাজলের টিপ পরাবার জন্য, তার জন্য আমি পড়াইনি বলে সে তখন থেকে মাথা খারাপ করছে, এখন ও নিজেদেরকে পড়াবে বলেছে।
জি টিপ পরাবো। হ্যাঁ হ্যাঁ, এ কি, এই যে দেখ দেখ, এই যে কে পরিয়েছে কাজলটা?
দেখি কি পড়ালো, দেখি মুখটা দেখা।
তোমার বাবা পরিয়েছে তো কাজলটা, একদম পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, না আমি দেবো এখানটা, এখানে অলরেডি আছে তো, দেখি দেখি, এই যে এই যে আমি ছোট্ট প্রিয়ামকে পড়িয়েছি, এবারে বড় প্রিয়ামটাকে পড়াবো।
মানে এইখানটা পরিয়ে দাও, এখানটা দাও ওকে, এখানে দাও, এখানটা দাও, না একটু দিয়ে দাও ভালো করে। টিপ পড়াতে কি যে ভালো হয়েছে কে জানে।
এই দেখ দেখ দেখ, ছেলে হয়ে পুরো মাঝখানে একদম পুরো, দেখ কত মিষ্টি লাগছে।
আরে বাবা, আমি বড় মানুষ এরকম।
এই তো ছোট্ট প্রিয়াম, বলো Priyam।
A few moments later.
এখন সন্ধ্যে ছটা বাজে আর আমার মেয়ে এই সবে ঘুমিয়েছে। সারা দুপুর ধরে ঘ্যান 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 করে গেল, মানে ও ঘুম পেয়েছে, চোখ চুলকে যাচ্ছে, এ করে যাচ্ছে, কিন্তু ঘুমাবে না।
করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, একটু শান্তি দাও লাগছে এখন। হ্যাঁ যাই হোক, অজয় দা, নিতুদি দা, আনন্দ, এরা সব আবার আজকে বাড়িতে আসবে পুষ্করাকে দেখতে। তাই আমি এখন এই মুহূর্তে খাবার দাবার কিনতে বেরিয়েছি, খাওয়া দাওয়া হবে আজকে।
এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর আমার মেয়ে তো বেশিক্ষণের জন্য ঘুমায়নি, জাস্ট আধ ঘন্টার জন্য ঘুমিয়েছে, এখন উঠে পড়েছে। তাই জন্য আমি ভাবলাম যে তাহলে সন্ধ্যেবেলা ড্রেসটা চেঞ্জ করে দিই, এমনিও বাড়িতে লোক আসবে, আর না আসলেও আমি বাড়িতে বাড়িতে প্রত্যেক দিন আমি ড্রেসটা চেঞ্জ করি। এটা এটা আগের ড্রেস, অনেক ছোটবেলাকার ড্রেস, এটা বেশি পরেনি, জাস্ট দুদিন পরেছিল, তো এটাই একবার পরিয়ে দিলাম। তার সাথে সাথে নতুন হেয়ার ব্যান্ড পরেছি, আজকে হেয়ার ব্যান্ডগুলো নিয়ে এসেছি, তার মধ্যে থেকে একটা পরিয়ে দিয়েছি।
এই ব্যাগ ভর্তি সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। এখন তো মানুষ পৌনে আটটা বেজে গেছে, পৌনে নটা বেজে গেছে। চরমভাবে বৃষ্টিতে ভিজেছি, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, বাবা করছে রে।
এই কালারটা এখনো পড়ে আছে, এটা পিঙ্ক।
হ্যাঁ, পিঙ্কটাই ওর বেশি হয়ে গেছে,
মেয়ে তো, মেয়েরা পিঙ্ক।
বেশ বেশ কার কোলে উঠেছি?
মেয়ে তো কিন্তু মোটামুটি কোলটা এ হয়েছে।
না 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 না, ও মিতু দিকে দেখলেই কাঁদছে।
করছো?
এই না না না, কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না ভাই। রাত্রির অলমোস্ট দশটা বাজে, আনন্দ শ্বেতা এরা চলে এসছে। আজকে আবার কি করেছে, শ্বেতা নিজের হাতে বাড়িতে রান্না বান্না করে মাংস রান্না করেছে, সেইটা আবার নিয়ে এসছে। আজকে আমরা সবাই শ্বেতার হাতে মাংস রান্নাটা খাবো। এই হচ্ছে শ্বেতা করেছে মাংসটা, এটা দেখে একেবারে চরম ইয়ামি লাগছে। আনন্দ বলেছে যে না শ্বেতার কাছে কাঁদবে। এই যে একটু আমাদের এখন এখানে বাদাম চাট স্পেশাল হচ্ছে, সেটা হচ্ছে আনন্দ যেহেতু এখন খুব পারফেকশনিস্ট, ও এখন এটা বানাচ্ছে, এখন দেখছি লাস্টে লেবুটা দেবো। এখানে এখন গন্ধরাজ লেবু জাস্ট হালকা করে ছড়িয়ে দিচ্ছে আনন্দ। হ্যাঁ, লেবুটা কেন ছড়ালি?
কারণ টেস্টের জন্য।
মনে হচ্ছে সামনে লক্ষ্মী পুজো হচ্ছে, এখানে এখন আনন্দ আর আনন্দের বউ ফল কাটছে, ফল কাটছে। হ্যাঁ হ্যাঁ, আনন্দ আর ফোনে। ও বাবা, এটা কি হচ্ছে ভাই?
ফ্লাওয়ার।
এ ভালো সাজাচ্ছে তো না? এখানে ফিশ ফিঙ্গার আছে এখানে সবার জন্য, চিপস, শ্বেতার হাতে মাংস, আর এইদিকে হচ্ছে আমাদের বাদাম চাট, আর এটা হচ্ছে আনন্দ স্পেশাল। তো আমাদের এই খাবার পর্ব চলতে চলতে হঠাৎ একটা প্ল্যান তৈরি হয়েছে, যেখানে আমি আনন্দ সব মিলে ঠিক করছিলাম। অযোধ্যাকে বলেছিলাম, অযোধ্যা কিছুতে যাবে না। তো ফাইনালি আনন্দ আর আমরা রাত্রি তিনটের সময় আমার মেয়েকে নিয়ে একটা ট্রিপ করতে যাচ্ছি, মানে একটা রিসর্টে যাচ্ছি। তো এখন এই মুহূর্তে প্রিয়াম আমার মেয়েকে জাস্ট খাওয়াচ্ছে, খেয়ে দে একেবারে রেডি হয়ে আনন্দের গাড়ি নিয়ে চলে যাবো মন্দারমণি না কোলাঘাট জানি না। তো এবারে রিসর্টে তো যাচ্ছেই যাচ্ছি। তো নেক্সট ভিডিও তোমরা সেটা দেখতে পারবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিও। Tata and good night.